মানুষের জীবনে এমন কিছু ঘটে যায় যা মানুষ কখনো ভুলতে পারে না। আমার জীবনে এমন কিছু ঘটেছিল যা আমি কোনোদিনও ভুলতে পারিনি। এই ঘটনাটা ঘটেছিল আমার চোখের সামনে। এই ঘটনার সব দৃশ্য এখনও আমার চোখের সামনে ভাসে। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। কথাটা পুরোপুরি সত্যি নয়। সমাজের চোখে আমার আরেকটি ভাই আছে যাকে সমাজের সবাই আমার বাবা মায়ের দ্বিতীয় সন্তান হিসাবে চেনে। কিন্তু আমি জানতাম আমার ভাইটি আরেক পুরুষের ফসল। আমার মা গৌরী সেন, যাকে আপনারা এতক্ষণে ব্যভিচারিণী ভাবছেন, কিন্তু আমার মা পুরোপুরি এরকম মহিলা ছিল না। ঘটনাটা অনেক বলার চেষ্টা করেছি কিন্তু পারিনি। আজ থেকে দশ বছর আগেকার ঘটনা। আমার বাবা ট্রান্সফার হয়ে আসে একটি গ্রামে। আমার বাবার অমর্ত্য সেন একজন ডাক্তার। এই গ্রামের একটি হাসপাতালে আসে। আমরাও কিছুদিন পরে সে গ্রামে আসি। আমরা বলতে আমি আর মা। গ্রামটি খুব সুন্দর ছিল। চারিদিক ধু ধু করছে মাঠ, কিন্তু একটা জিনিস খুব বিরক্তিকর ছিল। জায়গাটির আবহাওয়া প্রচণ্ড গরম ছিল। প্রথম দিন আসার পরেই আমার শরীর খারাপ হয়ে যায় গরমে। আমরা যে বাংলোতে থাকতাম সেখান থেকে গ্রামটি অনেক দূরে ছিল। বাবাকে রোজ গাড়ি করে নিয়ে যেত হাসপাতালে অশোক নামে একটি লোক। আমাদের বাড়িতে ঘরদোর পরিষ্কার করার জন্য একটি মহিলা থাকত। মহিলাটির নাম অর্জুনী ছিল। বেটে মোটাসোটা সেই মহিলাটি মায়ের সাথে খুব গল্প করত। মা আশেপাশের কাউকে চিনত না বলে অর্জুনের সাথে সব রকম গল্প করত। একদিন আমি তাদের কথা আড়ি পেতে শুনেছিলাম অর্জুনই মাকে বলছে, বৌদি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? মা বলল, কি বলবি বল। অর্জুনই বলল, শুনেছি শহরের মেয়েদের অনেক ছেলে বন্ধু হয়, তা তোমার বিয়ের আগে কোনো ছেলে বন্ধু ছিল নাকি? আমার বাবাকে তো চিনিস না, আমাকে মেরেই ফেলত। অর্জুনই বলল, সত্যি কথা বলো না, তোমার মতো এত সুন্দরীর কেউ ছিল না। মিথ্যে কেন বলতে যাব তোকে? তুমি বলছ তোমার জীবনে দাদা ছাড়া কেউ ছিল না। মা বলল, এতে অবাক হওয়ার কি হল? অর্জুনই বলল, না এমনি। আচ্ছা, তুমি দাদাকে খুব ভালোবাসো না? বিয়ের দশ বছর হয়ে গেল আর ভালোবাসে না কি বলিস? অর্জুনই বলল, জানো বৌদি, এই গ্রামটা বেশি দিন কোনো ডাক্তার থাকে না। মা বলল, কেন? অর্জুনই বলল, এখানেই হাসপাতালগুলোতে খুব ওষুধের চোরা কারবারি চলে। এখানকার রাজনৈতিক দলের কিছু লোক যুক্ত থাকে। মা বলল, তোমার দাদা আমাকে এসব কথা তো জানেনি। অর্জুনই বলল, সে কি বৌদি আপনি জানেন না? এর মধ্যেই ডাক্তার বাবুর সাথে কিছু লোকের ঝামেলা হয়েছে। হাসপাতালে তারা ডাক্তারবাবুকে শাসিয়েছে। মা চুপ করে শুনছিল। এরপর আমার মনে আছে সেদিন রাতে বাবা মায়ের মধ্যে এসব নিয়ে ঝগড়া হয়ে গেল। তেইশ দিন পর আমাদের বাড়িতে একজন মধ্যবয়স্ক লোক এল। লোকটি নাকি গ্রামের খুব প্রভাবশালী লোক।
আমার এখনও মনে আছে সেই দিনটার কথা, যখন লোকটি প্রথম আমাদের বাড়িতে আসে তখন আমি বারান্দায় খেলছিলাম। বিকাল বেলা যখন একটা কালো গাড়ি এসে আমাদের বাড়ির সামনে দাঁড়ায়, গাড়ি থেকে কিছু লোককে নামতে দেখে আমি ভয়ে আমাদের ঘরে ঢুকে যায়। মা আমাকে জিজ্ঞেস করল, কি হল, তুই বাইরে থেকে ছুটে এলে কেন? আমি বললাম, বাইরে কারা জেনে এসেছে, কি রকম যেন গুন্ডাদের মতো দেখতে। আমি ঠিক বলেছিলাম, লোকগুলো সত্যিই গুন্ডাদের মতো দেখতে ছিল। মা আমার সাথে বাইরে আসতে একটু থমকে গেল। মা তাদের বলল, আপনারা একজন নমস্কার করে বলে উঠল, নমস্কার বৌদি, আপনি কি ডাক্তার বাবুর স্ত্রী? মা বলল, হ্যাঁ, উনি তো এখনও হাসপাতাল থেকে আসেননি। আবার লোকটি বলে উঠল, আমি ডাক্তার বাবুর সাথে কথা বলতে এসেছিলাম, আপনি যদি কিছু মনে না করেন আমরা কি ডাক্তার বাবুর জন্য বাইরে অপেক্ষা করতে পারি? আমার একটা বিশেষ বিষয় নিয়ে ডাক্তার বাবুর সাথে কথা বলার ছিল। মা বলল, উনি কখন আসবেন? এতক্ষণ এখানে আপনারা অপেক্ষা করবেন? লোকটি বলল, না, আমাদের কোনো অসুবিধা নেই। মা আমাকে নিয়ে ঘরের ভেতর গেল। ঘরে গিয়ে সে হাসপাতালে ফোন করে বাবাকে লোকগুলোর ব্যাপারে বলতে লাগল। বাবার সাথে কথা বলে মা জানলা দিয়ে উকি মেরে লোকগুলোকে দেখতে লাগল। তারপর কি যেন একটা ভেবে আবার বাইরে গিয়ে বলল, আমি খুব দুঃখিত যে আপনাদের ভেতরে থাকতে পারছি না, আমার ঘরের ভেতরটা অগোছালো হয়ে আছে। আবার সেই লোকটা উত্তর দিল, না না, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, আমরা বাইরে বেশ ভালো আছি। দেখে মনে হচ্ছিল এই লোকটাই কথা বলতে পারে। বাকি লোকগুলো অদ্ভুত চোখে যেন আমার দিকে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছিল তাদের কাছে আমার যেন দুর্লভ কোনো বস্তু। মা ভেতরে চলে এল। কিছুক্ষণ পরে বাবা গাড়ি করে ফিরল। বাইরে থেকে শুনতে পেলাম বাবা বলছে, আরে রাজা সাহেব, আপনি এখানে বাইরে দাঁড়িয়ে আছেন? লোকটি ঠাট্টা করে বলল, আরে আপনার স্ত্রী তো আমাদের ভয়ে ঘরে ঢুকতে দিল না। বাবা বলল, আপনি আসুন, আমার দোষ, আমার ওকে জিজ্ঞেস করা উচিত ছিল কে আসছে। এরপর বাবা লোকটিকে নিয়ে ঘরে ঢুকল। মাকে লোকটির সাথে ভালোভাবে আলাপ করল। আমাকেও লোকটির সামনে নিয়ে গিয়ে নিজের ছেলে হিসাবে পরিচয় দিল। লোকটিকে এবার আমি ভালোভাবে দেখলাম, বেশ দুঃখিত চেহারা। লোকটি বলল, আপনার বউ ছেলে সবাই খুব সুন্দর দেখতে, আপনার ভাগ্য দেখে খুব হিংসে হচ্ছে। বাবা বলল, তো আপনি আশা করি আমার সাথে হাসপাতালেই সবে কারণে জিনিসপত্র ব্যাপার নিয়ে কথা বলতে আসেননি। রাজাসাহেব বলল, কি আর বলব ডাক্তারবাবু, আমার হয়েছে ঝামেলা, সামনে ভোট আসছে, আর এদিকে এই গুন্ডাদের উপদ্রবে আগামী ছ মাসে দুইজন ডাক্তার পালিয়েছে। বাবা বলল, আপনারই তো দলের লোক। রাজা সাহেব মায়ের দিকে তাকিয়ে বলল, আপনার স্বামী কি? আমি আর বোঝাতে পারলাম না। বাবা মাকে বলল, গৌরীতা, আমার আর রাজা সাহেবের জন্য একটু চা বানিয়ে দাও না। মা অনিচ্ছা সত্ত্বেও তাকে রান্নাঘরে যেতে হল। বাবা এবার রাজা সাহেব বলল, আপনার মধ্যে কোনো রকম জড়িত না থাকলেও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। বাবা আর রাজা সাহেব অনেকক্ষণ ধরে নিজেদের মধ্যে কথা বলে চলছিল।
আমি আর তাদের কথা কান দিছিলাম না। কিছুক্ষণের মধ্যে মাচা নিয়ে ঘরে ঢুকল। মায়ের হাতের চা খেয়ে রাজা সাহেব খুব পছন্দ করল। সে চলে যাওয়ার সময় বলল, বৌদি, পরের বারও কিন্তু এলে আর কিন্তু ঘর অগোছালো থাকার অজুহাত দেবেন না। মা মুচকি হেসে বলল, এবার অন্য কোনো অজুহাত দেব। আসতে আমাদের বাড়িতে রাজা সাহেবের আসা যাওয়া বাড়তে লাগল। একদিন রাতে শোবার সময় বা চুল আচড়াতে আচড়াতে বলল, শুনলাম তুমি নাকি হেড অফিসে কয়েকজনের নামে নালিশ করছ। তুমি জানো ওরা কারা? বাবার চোখে মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি জানলে কোথা থেকে? মা বলল, সকালে রাজা সাহেব বাড়িতে এসেছিল, ওনার কাছ থেকে। বাবা বলল, লোকটা যখন দেখছে আমি ওর কোনো কথা শুনছি না, এখন তোমার কান ভাঙছে। মা এবার একটু রেগে গিয়ে বাবার কথার উত্তর দিল, অদ্ভুত লোকটার কি আসা যায়, আমাকে জানিয়ে যা করছে আমাদের পরিবারের ভালোর জন্য করছে। বাবা বলল, আমার পরিবারের ভালো ব্যাপারটা নিয়ে বাইরের কোনো লোক মাথা না ঘামানোই ভালো। সেদিন রাতে মা কিছু বলল না, কিন্তু পরের দিন মা বাবার মধ্যে খুব ঝগড়া হল। এসব নিয়ে মা শেষ পর্যন্ত কাঁদতে শুরু করে দিল। বাবা মাকে বোঝাল, দেখ গৌরী, তা তুমি ভয় পেয়ে না, আমার কোনো ক্ষতি হবে না। রাজা সাহেব ভয় পেয়েছে, ও তোমাকে ব্যবহার করছে যাতে আমি ওদের উপর থেকে অভিযোগ তুলে নেই। এরপর নিজেদের মধ্যে কিছুটা মিটমাট হওয়ার পর বাবা হাসপাতালে চলে গেল। সেই রাতে যা অনিবার্য ছিল তাই হল। রাতে মা খুব চিন্তায় ছিল, বাবার আসতে বাকি দিনের তুলনায় অনেক দেরি হচ্ছিল। এমন সময় আমাদের বাড়ির সামনে রাজা সাহেবের গাড়ি এসে দাঁড়াল। গাড়ি থেকে রাজা সাহেব নামতেই মা বুঝতে পারেন কিছু একটা অঘটন ঘটেছে। মা বলল, রাজা সাহেব আপনি? রাজা সাহেব বলল, গৌরীতা, একটা খারাপ খবর আছে। মা রাজা সাহেবের কাছে ছুটে এল, কি হয়েছে? মায়ের সারা শরীর কাঁপছে। রাজা সাহেব বলল, তোমাকে কতবারও বুঝিয়েছি, ওকে বোঝাও। মা কাঁদো কাঁদো অবস্থায় বলল, কি হয়েছে, তাড়াতাড়ি বলুন। কিছু গুন্ডারা তোমার স্বামীর উপর হামলা করেছে, এখন ওকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মা প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু রাজা সাহেব মাকে জড়িয়ে ধরল, তার দুহাত দিয়ে মায়ের বাহুখানা আগলে ধরল এবং মাকে কাছে টেনে নিয়ে মায়ের চোয়াল নিজের মুখের কাছে নিয়ে এসে বলল, গৌরী তা চলো, এখুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাই। আমরা রাজা সাহেবের গাড়িতে উঠলাম। সারা রাস্তায় মায়ের পিঠে হাত বোলাতে বোলাতে মাকে সান্ত্বনা দিচ্ছিল। রাজা সাহেব হাসপাতালে পৌঁছে আমাকে নিচে রেখে মা আর রাজা সাহেব বাবাকে দেখতে গেল উপরের রুমে। আমি চুপচাপ বসেছিলাম। হঠাৎ দেখলাম সিঁড়ি দিয়ে রাজা সাহেবকে নামতে। আমাকে আর চোখে দেখে পাশ কাটিয়ে সে বাইরে বেরিয়ে যায়। আমিও কি ভেবে লোকটার পিছন পিছন যায়। রাজা সাহেবকে দেখলাম একটা বাইরের লোকের সামনে দাঁড়িয়ে কথা বলছে। দ্বিতীয় লোকটি, আজ তো আপনি মনে হচ্ছে একেবারে তুই ফাঁকি দিবি। রাজা সাহেব বলল, আগে তুই বল, অসত্য ঠিকঠাক কাজ করবে কিনা? দ্বিতীয় লোকটি বলল, আলবাত কাজ করবে, একটু জলে মেশালে দেখবেন কেমন করে আপনার বাঁশুরির সুরে তাল মিলিয়ে মিলিয়ে নাচবে। রাজা সাহেব বলল, পুরোটা দিলে কি হবে, সারারাত টানতে পারবে।
লোকটা মুচকি হাসল, এখন কি করছে? রাজা সাহেব বলল, ঘরের সামনে বসে আছে। এবার আমি সেই জায়গা থেকে সরে গিয়ে যেখানে আগে বসেছিলাম সেখানে চলে এলাম। আমি বুঝতে পারছিলাম না আমার আশেপাশে কি ঘটছে। তখন আমার বোঝার ক্ষমতা ছিল না রাজা সাহেবের এই উদ্দেশ্যের ব্যাপারে। এরপর সেদিনের রাত থেকে যা যা ঘটেছিল তা ভাবলে এখনও আমার গায়ে কাটা দেয়। সেদিন হাসপাতাল থেকে বেরোনোর সময় মাকে রাজা সাহেব তার বাড়িতে উঠতে বলল। রাজা সাহেবের ধারণা যে সব গুন্ডারা বাবাকে হামলা করেছে তারা রাতে মায়ের উপর আর আমার উপর হামলা করতে পারে। রাজা সাহেব উপরে হয়তো মায়ের বিশ্বাস তা অনেকটা বেশি ছিল, তাই সে তার কথায় রাজি হয়ে গেল। সেদিন রাতে আমরা রাজা সাহেবের বাড়িতে চলে গেলাম। হাসপাতাল থেকে বেরিয়ে যখন গাড়ি এসে রাজা সাহেবের বাড়ির সামনে দাঁড়াল তখন আমার চোখ স্থির হয়ে গেল। মনে হল রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের জন্য ভালো খাবার বানানো হয়েছিল। আমি খেয়ে নিলাম, কিন্তু মা কিছুই খেতে চাইছিল না। রাজা সাহেব অনেক অনুরোধ করাতে মাসুদ শরবত খেল। মায়ের জন্য একটা ভারী স্বর্ণের রং করা পেতলের গ্লাসে শরবত নিয়ে এল। মা বলল, এবার বুঝতে পারছি আপনার নাম এখানে রাজা সাহেব কেন? রাজা সাহেব বলল, আমি হচ্ছি এই গ্রামের সবচেয়ে বড় ভিখারি। মা বলল, কেন এই কথা বলছেন? রাজা সাহেব বলল, আমার সব আছে কিন্তু নিজের আপন বলে কেউ নেই। মা বলল, আমি রমন তোর কাছে আপনার স্ত্রীর মৃত্যুর ব্যাপারে শুনেছি। আমি খুব দুঃখিত। আপনার এই বিষয় নিয়ে আমি আপনার কাছে আগে আমার দুঃখ প্রকাশ করতে পারিনি। ভেবেছিলাম বিশ্বের ব্যাপারে কিছু বললে আপনি আরও দুঃখ পেতে পারেন। রাজা সাহেব বলল, আমি তো আর ডাক্তার বাবুর মতো ভাগ্যবান নই যে আপনার মতো সুন্দর বউ আর একটা পাব। মা কথাটা এগিয়ে গিয়ে বলল, আমি আপনার কাছে চিরকাল ঋণী থাকব। আপনি এই সময়ে আমাদের আশ্রয় দিয়েছেন। কিন্তু রাজা সাহেব এরকমভাবে তো আপনার এখানে থাকা যাবে না। যান, তাকে কি সত্যিই হাসপাতালে রাখতে হবে? আমি ওকেই গ্রামের বাইরে নিয়ে যেতে পারি না। রাজা সাহেব বলল, আপনি তো শুনলেন হাসপাতালের সামনে কি বলল, উনিও তো ডাক্তার, হয়তো আপনার স্বামী জুনিয়র। মা বলল, এখানে পঁয়তাল্লিশ দিন থাকতে বলছে। আমার তো খুব ভয় হচ্ছে, ওরা যদি আবার হাসপাতালে। রাজা সাহেব বলল, গৌরী, তা তুমি তো দেখলে তোমার পাতি সংরক্ষণের জন্য আমার লোকেরা হাসপাতালে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। তারপর কনস্টেবল যাদব খুঁজছে ওই শয়তানগুলোকে। সেদিন রাতে আমাদের উপরের একটা ঘরে শোবার ব্যবস্থা করা হল। আমি শুয়ে পড়লাম। মা আমার পাশে এসে শোল। মাকে দেখে মনে হচ্ছিল মায়ের শরীরটা যে খারাপ। নিজের কপালের উপর হাত চেপে রেখেছে। আমি জিজ্ঞেস করলাম, মা তোমার কি হয়েছে? মা বলল, কিছু হয়নি, বাবা মাথাটা একটু ধরেছে। সারা দিন যা গেল তুই ঘুমা। কিছুক্ষণের জন্য হয়তো আমি চোখটা বুজেছিলাম। হঠাৎ মনে হল মা বিছানায় ছটফট করছে আর বিট বিট করে কি যেন বলছে। মায়ের কাছে আসতেই দেখতে পেলাম না চোখ বন্ধ করে মুখ দিয়ে কেমন আওয়াজ করছে আর ক্রমাগত বাবার নাম নিচ্ছে এবং নিজের ডান হাতখানা নিজের পায়ের মাঝে ক্রমাগত ঘষে চলছে। সারা শরীরে ঘাম জমে রয়েছে।
আমি মাকে জিজ্ঞেস করি, মা তোমার কি হয়েছে? মা সঙ্গে সঙ্গে নিজের ঘোর কাটিয়ে আমার দিকে তাকাল। সে এক অদ্ভুত তাকানোর দৃষ্টি, মনে হচ্ছে তার ভেতরটা চলছে। মা বলল, কি হয়েছে? আমি বললাম, তোমার কি শরীর খারাপ লাগছে? মা আমার থেকে চোখ সরিয়ে বলল, তুই ঘুমা, আমাকে একটু বাচ্চা ঘরে যেতে হবে। মা বিছানা থেকে উঠে পড়ল। আস্তে আস্তে বারান্দা দিয়ে বাথরুমের দিকে গেল। আমিও দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। দেখলাম মা বাথরুমের সামনে গিয়ে থমকে গেল। দেখলাম বাচ্চা ঘরে তালা লাগানো। মায়ের মুখে বিরক্তি দেখা গেল। অনেকক্ষণ ধরে কি যেন ভাবল এবং তারপর রাজা সাহেবের ঘরের সামনে গেল। ঘরে টোকা মারতেই রাজা সাহেব সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। মনে হল রাজা সাহেব অপেক্ষা করছিল। রাজা সাহেব সম্পূর্ণ হয়ে মায়ের সামনে দাঁড়িয়েছিল। কি হয়েছে গৌরী? তা তোমার স্বামীর কথা চিন্তা করে ঘুম আসছে না। মা তৎক্ষণাৎ নিজের ঘরটা কাটিয়ে বলল, না রাজা সাহেব, আমার একটু বাচ্চা ঘুরে যেতে হবে। রাজা সাহেব বলল, তোমার বাচ্চা ঘরে যাবার প্রয়োজন। এই ঘরে এসো, ঘরে এসো। চাবিটা কোথায় রেখেছি খুঁজতে হবে। মায়ের হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল রাজা সাহেব। আমি আস্তে আস্তে দরজা থেকে উকি মারা বন্ধ করে ঘর থেকে বেরিয়ে এলাম। আস্তে আস্তে রাজা সাহেবের ঘরের দিকে গেলাম। আলতো খোলা জানলার মুখ দিয়ে উকি মারলাম। রাজা সাহেব আলমারি খুলে কি যেন একটা খুঁজছেন। মা জিজ্ঞেস করল, আপনি বাচ্চার ঘরে তালা দিয়ে রেখেছেন কেন? রাজা সাহেব মায়ের দিকে তাকিয়ে বলল, মাঝে মধ্যে বাচ্চার ঘরে বন্য বিড়াল ঢুকে পড়ে, সাপ ঢুকে পড়ে, তাই জানলাটা আর দরজাটা আটকানো থাকে। এরপর মায়ের কাঁধে হাত রেখে বলল, তোমার শরীর ঠিক আছে, তুমি এত ঘামছে কেন? মা এবার রাজা সাহেবের হাতখানা সরিয়ে বলল, আমাকে আমার ঘরে যেতে হবে। রাজা সাহেব, আমার ছেলে ঘরে একা শুয়ে আছে, আমাকে না দেখতে পেলে ভয় পাবে। মা কেমন যেন একটা অস্বস্তি বোধ করছে। রাজা সাহেবের সামনে ভালোভাবে জানলার কাছে মুখ বাড়াতেই বুঝতে পারলাম কারণটা রাজা সাহেবের অদ্ভুত রকম তাবু হয়ে আছে। রাজা সাহেব মায়ের কাছে এগিয়ে এসে বলল, কি হলো, আমাকে ভয় করছে গৌরী? তা আমার শরীরটা ভালো নেই। রাজা সাহেব। মা মুখ ফিরিয়ে দরজার দিকে ঘুরতে যাচ্ছিল, এমন সময়ে রাজা সাহেব পিছন থেকে ধরল দেয়ালের সাথে। মা কিছুক্ষণ রাজা সাহেবের বাহুবন্ধনে ছোট স্কুল কিছুক্ষণের জন্য, তারপর কাঁদতে লাগল। রাজা সাহেব আমাকে বলল, আমি জানি তোর কি হয়েছে, আজ রাতে তোর স্বামীর দরকার ছিল, কিন্তু আজ তোকে পরিপূর্ণ কে করবে সেটাই তো বুঝতে পারছি না। তোর চোখে ভেসে আছে নিঃসঙ্গতার ছাপ। মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কিছু বলছিল না। নিজেকে এরকমভাবে আটকে রেখে কি লাভ, শুধু ভাবছে একটি রাত তোমার পা ফসকে গেছে, কাল কেউ জানতে পারবে না আমাদের সম্পর্কের ব্যাপারে। রাজা সাহেব বলল। মাকে এবার নিজের দিকে ঘোরালো রাজা সাহেব। মা মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে তখনও কাঁদছিল।
মায়ের আঁচলখানা দুই হাত দিয়ে চেপে ধরে বলল, এত লজ্জা কিসের? এক মুহূর্তের জন্য সমাজের কথা ভুলে যাও, ভুলে যাও তোমার স্বামীর কথা। দেখবে আজ রাত তোমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় রাত হবে। মা মুখ ঘোরানোর চেষ্টা করল, কিন্তু রাজা সাহেব মায়ের মুখখানা সরাতে দিল না। রাজা সাহেব মায়ের মুখের কাছে নিজের মুখখানা নিয়ে বলল, তুমি আজ রাজি হও বা না হও, আমাকে তুমি আটকাতে পারবে না। মায়ের কষ্ট দেখে আমি আর থাকতে পারলাম না। মুহূর্তের মধ্যে মায়ের সারা শরীর কেঁপে উঠল। মা হাউমাউ করে কেঁদে উঠল। আমি আর দেখতে পারলাম না, সরে গেলাম জানলা থেকে। আমার মাথা কাজ করছিল না, খুব ভয় পেয়েছিলাম। একটু কেঁদে ফেললাম। নিজের মাকে একজন ব্যথা দিচ্ছে, আর কিছু করতে পারছিলাম না ভেবে রাগে কান্নাটা এসেছিল। আমি সেখানে থাকতে পারলাম না, নিজের ঘরে চলে গেলাম। ঘরে দরজা বন্ধ করতেই মায়ের গলার আওয়াজ কানে আসছিল না, কিন্তু বিছানায় শুতেও পারলাম না। আমার মা কি করছে? রাজা সাহেব এত ব্যথা পেল কেন মা? রাজা সাহেব মাকে কিভাবে মারছে? এইসব প্রশ্ন আমার মাথায় ঘুরতে লাগল। আমি আর ঘরে বসে থাকতে পারলাম না। প্রশ্নের উত্তর খুঁজতে আবার সেই ঘরের দিকে গেলাম। আমি আস্তে আস্তে সেই ঘরের কাছে গেলাম। এবার মায়ের কান্নার আওয়াজ শুনতে পারছিলাম না। জানলা দিয়ে উকি মারতেই দেখতে পেলাম না, একই রকমভাবে আছে। রাজা সাহেব বলল, গৌরীতা, আমি তোমার মাথায় সিঁদুর পরাতে চাই। মা বলল, সিঁদুর সেটা কোথায় পাব রাজা সাহেব? রাজা সাহেব বলল, আমার কাছে আছে। রাজা সাহেব আর চোখে মাকে নজর রাখছিল যাতে মা এই সুযোগে পালানোর চেষ্টা না করে। কিন্তু মা উঠল, বরং সে উঠে বসল এবং রাজা সাহেবের দিকে তাকিয়ে রইল। রাজা সাহেব আলমারির উপর থেকে একটা কৌটো বারো করল আর মায়ের কাছে এগিয়ে গেল। রাজা সাহেব কাছে আসতেই মা নিজের মুখখানা তুলল। রাজা সাহেব মায়ের সিথিতে সিঁদুর পরিয়ে দিল। গৌরীতা, তোকে একটা কথা বলতে চাই। তোর স্বামীকে মারার পিছনে আমার হাত ছিল। রাজা সাহেব হাসতে হাসতে কথাটা বলল। মা হয়ে গেল। কি বলছেন বলুন, এটা মিথ্যে। রাজা সাহেব বলল, তোকে বিছানায় নেওয়ার জন্য আমি এত কিছু করছি। মা ভয় ভয় রাজা সাহেবের দিকে তাকিয়েছিল। তার চোখে একটি প্রশ্ন, রাজা সাহেব কি চায়? রাজা সাহেব মায়ের চুলের মুঠি চেপে ধরল। মা চেঁচিয়ে বলল, লাগছে রাজা সাহেব। রাজা সাহেব বলল, আমার কথা না শুনলে কাল সকালে তাকে বিধবা করে তোকে আমার কাজের লোক বানিয়ে রাখব। আমাকে তুই চিনিস না। মা বলল, আমাকে আমার ঘরে যেতে দিন। রাজা সাহেব বলল, কিন্তু আমার তো এখনও শেষ হয়নি। মার্চ খবর হয়ে গেল আমার ছেলে ঘরে একলা আছে। রাজা সাহেব মায়ের কাপড়গুলো হাতে নিয়ে বলল, আমি দেখে আসছি। মা বলল, ওগুলো নিয়ে যাচ্ছেন কেন? রাজা সাহেব বলল, তুই তো সম্পূর্ণ অবস্থায় ঘর থেকে বেরোতে পারবি না। মা বলল, রাজা সাহেব, আপনি কি সত্যিই আমার স্বামীকে গুন্ডা দিয়ে মেরেছেন? রাজা সাহেব বলল, আমার কোনো উপায় ছিল না, গুন্ডারা তার স্বামীকে মেরে ফেলত। আমি শুধু বুঝিয়েছি ডাক্তারকে মারতে, এবং আর আসল মজা হবে যখন ডাক্তারের বুকে বেইজ্জত করে। বিশ্বাস করো, সব কটা জিভে জল গড়িয়ে পড়ছিল।
মা ভয়ে ভয়ে বলল, তাহলে তুমি কি আমাকে ওদের হাতে সঁপে দেবে? রাজা সাহেব বলল, যদি তোমাকে ওদের হাতেই ছেড়ে দিতাম তাহলে আজ রাতে তোমাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাবার জন্য আসতাম না। ওরা আজই তোমার বাড়িতে আসত। এতক্ষণে যাদব ধরে ফেলেছে সব তাকে। আসলে তোমার মতো সুন্দরীকে দশ জনের সাথে ভাগ করা যায় না বলে সে দরজার কাছে এল। আমি দৌড়ে আমার ঘরে চলে গেলাম। আমি খাটে শুয়ে ঘুমানোর ভান করলাম। রাজা সাহেব কিছুক্ষণ পর ঘরে ঢুকল। মায়ের শাড়ি আর বাকি জিনিসগুলো দূরে একটা ঘরের কোণে রাখো। আর আমার কাছে এগিয়ে এল। রাজা সাহেব আমার কাছে এসে উকি মারল এবং রাজা সাহেবের সামনে আমি শুয়ে থাকার নাটক করলাম। রাজা সাহেব ঘর থেকে বেরিয়ে গেল এবং যাবার আগে আমার ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিল। আমি বুঝতে পারলাম সারারাত আমাকে ঘরে কাটাতে হবে। চোখে ঘুম আসছিল না। বারবার দৃশ্যগুলো চোখে ভাসছিল। অনেকক্ষণ ধরে খাতে দাপাদাপি করার পরে কখন ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। যখন চোখ খুললাম দেখলাম এক বুড়ো মাসি আমায় জিজ্ঞেস করছে, খোকা ওঠো। আমি জিজ্ঞেস করলাম, আমার মা কোথায়? বড় মাসি বলল, তোমার মা খুব ক্লান্ত শুয়ে আছে। আমার প্রচণ্ড খিদে পাচ্ছিল, তাই আমি কথা না বাড়িয়ে বলে বসলাম, আমার খুব খিদে পেয়েছে। বড় মাসি বলল, হা, তোমাকে আমি খেতে দেখতে এসেছিলাম, তোমার খাবার বানানো হয়ে গেছে। আমি নিচে গিয়ে মুখ ধুয়ে খেয়ে নিলাম। পুরো বাড়িতে আমার একা একা লাগছিল, ঘরের কেউ কে আমি চিনতাম না। হঠাৎ শুনতে রাজা সাহেবের দুই পরিচারিকার গলার আওয়াজ পেলাম। বাগানে ফিসফিস করে কি যেন বলছে, ভালোভাবে তাদের কথাগুলো আড়ি পেতে শুনলাম। ঘরে কি দেখলি? একজন পরিচারিকা আর একজনকে জিজ্ঞেস করল। সম্পূর্ণ হয়ে শুয়ে আছে রাজা সাহেব। আর ডাক্তারের বুক আমাদের দেখে বুকটা ভয়ে চেঁচিয়ে ওঠে এবং রাজা সাহেব কাপড় দিয়ে নিজের শরীর ঢাকার চেষ্টা করে। তারপরেই তো রাজা সাহেব বুড়ি মাসিকে ডেকে পাঠাল, আর তারপর আমাদেরকে সরিয়ে দিল। দুজনেই ফিসফিস করে হাসছিল। এমন সময় পিছন থেকে কে যেন বলে উঠল, এই খোকা, তুমি ওখানে কি করছ? পিছনে ফিরে দেখি বুড়ি মাসি। আমি বোকার মতো মাসির দিকে তাকিয়ে রইলাম। মাসি বলল, তোমাকে তোমার মা ডাকছে। আমি বললাম, মা কোথায়? বুড়ি বলল, উপরের ঘরে, যেখানে তুমি রাতে শুয়েছিলেন। আমি দৌড়ে উপরের ঘরে গেলাম। বাইরে থেকে মা আর রাজা সাহেবের গলার আওয়াজ শুনতে পেলাম। মা কাঁদতে কাঁদতে রাজা সাহেবকে বলল, কাল রাতের ঘটনা কোনো ভালোবাসা ছিল না। আমাকে ওষুধ খাইয়ে আপনি আপনার ইচ্ছের বিরুদ্ধে বিছানায় ভোগ করছেন। আমি আমার স্বামীকে গ্রাম থেকে নিয়ে যেতে চাই। রাজা সাহেব বলল, আমি তোমাকে বাধা দেব না, আমার লোকেরা তোমাকে গাড়িতে তুলে দেবে। আমি ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলাম। মা আমাকে দেখতে পেয়ে চুপ হয়ে গেল। নিজের চোখের জল মুছে ফেলে আমাকে বলল, এখানে আমরা এখনই বাবার কাছে যাব। রাজা সাহেব ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু মা রাজা সাহেবকে বেড়ানোর আগে একটা কথা শুনিয়ে দিল, আপনার কোনো সাহায্য আমাদের প্রয়োজন নেই। আমরা কিছুক্ষণ পর হাসপাতালের দিকে রওনা দিলাম। হাসপাতালে গিয়ে বাবাকে মা এখান থেকে নিয়ে যাবার কথা বলল।
বাবা নিজেই বলল, এখান থেকে যাওয়া সম্ভব নয়। মাকে বাবা বলল রাজা সাহেবের বাড়িতে থাকতে নিরাপত্তার জন্য, কিন্তু মা শুনল না এবং বলল যে সে আমাকে নিয়ে আমাদের বাংলোতে থাকবে। যখন আমরা সেখান থেকে ফিরছিলাম, আমাদের দেখা যাদবের সাথে হল। যাদব আমাদেরকে থানায় আসতে বলল। পুলিশ সেখানে যেতে যেতে যাদব জানাল যে কাল রাতে রাজা সাহেব তাদেরকে আমাদের চলে যাবার পর আমাদের বাংলোতে লুকিয়ে থাকতে বলেছিল। লোকগুলো যারা আমার বাবার উপর হামলা করেছিল, তারা সত্যিই আমাদের বাড়িতে হামলা করেছিল এবং পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, যদিও দুই তিনজনকে তারা ধরতে পারেনি। যাদব বলল যে তার মায়ের বিবৃতি দরকার যে এই লোকগুলোর আমাদেরকে মারার চেষ্টা করেছে, যাতে সে লোকগুলোর নামে কেস ঠুকতে পারে। সেদিন থানা থেকে বেরিয়ে মা ইন্সপেক্টরকে অনুরোধ করল যে আমাদেরকে তারা রাজা সাহেবের বাড়িতে পৌঁছে দেওয়া। আমরা রাজা সাহেবের বাড়িতে পৌঁছাতে বুড়ি মাসি বলল, তুমি ফিরে এলে ডাক্তারের বউ, আমি জানতাম তুমি ফিরে আসবে। মা কোনো কথা উত্তর দিল না। আমরা যে ঘরে ছিলাম সেই ঘরের দরজা খুলে দিল। মা আমাকে বলল, তুই একটু একা থাকতে, আমি একটু বাইরে থেকে আসছি। মাকে দেখলাম বারান্দায় বুড়ি মাসিকে জিজ্ঞেস করল, রাজা সাহেব কোথায়? বুড়ি হাসতে হাসতে বলল, তুমি চলে যাবার দুঃখে বাইরে পুকুরে স্নান করতে গেছে। মা বলল, বাইরের পুকুর? আমার ওনার সাথে একটু কথা বলার ছিল। বুড়ি মাসি বলল, চলো তোমাকে রাজা সাহেবের কাছে নিয়ে যায়, তোমাকে রাজা সাহেব দেখলে খুশি হবে। মাকে দেখলাম বুড়ি মাসির পিছন পিছন যেতে। আমি নিজেকে আটকাতে পারলাম না, তাদের পিছন পিছন যেতে লাগলাম। অবাক হয়ে গেলাম যখন দেখতে পারলাম যে পুকুরটির কথা বুড়ি মাসি বলছিল সেটা ঠিক রাজা সাহেবের বাড়ির বাগানে জঙ্গল এর পিছনে। পুকুরের সামনে দেখতে পারলাম সকালে যে দুজন পরিচারিকার কথা আমি তখন আড়ি পেতে শুনছিলেন, তারা রাজা সাহেবের সাথে পুকুরে স্নান করছে আর হাসাহাসি করছে। রাজা সাহেবের স্নান করা দেখে মা লজ্জা পেয়ে গেল এবং চোখ নামিয়ে ফেল। বুড়ি মাসি ঠোঁট বেঁকিয়ে বলল, ওরে লাজুক মেয়ে, যা লজ্জা না পেয়ে রাজা সাহেবের কাছে যা, একসাথে স্নান কর। আর দুটোকে বল করে আসতে, ঘরে অনেক কাজ আছে। বুড়ি মাসিমাকে ধাক্কা দিয়ে বলল, যা এত ভাবছিস কি, আমি চললাম, আমার অনেক কাজ আছে। মা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে জঙ্গলের গাছের ফাঁক দিয়ে রাজা সাহেব আর দুই পরিচারিকা স্নান করা আর রাজা সাহেবকে স্নান করানোর দৃশ্য দেখছিল। তারপর মা পুকুর ধারে এসে দাঁড়াল। রাজা সাহেব মাকে এবার দেখতে পান। রাজা সাহেব মাকে দেখে একটু ব্যাকা ভাবে হেসে বলল, কি হল গৌরীতা, আমি ভাবলাম তুমি এতক্ষণে গ্রাম ছেড়ে চলে গেছ। মা বলল, আপনি জানতেন আমি গ্রাম ছেড়ে এখন যেতে পারব না। রাজা সাহেব বলল, এখানে এসেছ কেন? মা নিজের চুলের খোপা বানাতে বানাতে বলল, আর অন্য কোনো জায়গায় নিজের ছেলেকে নিয়ে একা থাকার সাহস হল না। রাজা সাহেব বলল, আমি কোনো মহাপুরুষ নই, তোমার মতো মহিলাকে যখন খুশি স্বীকার করতে পারি। মা বলল, আমার তো আর কিছু নেই আপনার কাছে হারানোর জন্য। মা পুকুরের জলে নামতে লাগল। রাজা সাহেব বাকি দুজনকে ইঙ্গিত করল পুকুর ছেড়ে উপরে যেতে। দুই পরিচারিকার চোখে মায়ের প্রতি একটু রাগ আর হিংসার আভাস বুঝতে পারলাম। দুজনের সাঁতার কাটতে কাটতে মায়ের পাশ কাটিয়ে বেরিয়ে গেল। হঠাৎ দেখলাম রাজা সাহেব সাঁতার কাটতে কাটতে মায়ের কাছে এসে দাঁড়াল। তোমার এখনও একটা ছিদ্র আমি এখনও দখল করিনি, তুমি সব কিছু হারায়নি এখনও। মা এই কথাটি শুনে একটু ভয় পেয়ে পিছিয়ে গেল। রাজা সাহেব বলল, এত ভয় কিসের? ওটা আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে নেবে না। রাজা সাহেব বলল, গতকালকে রাতে আমাকে তুমি স্বর্গে পৌঁছে দিয়েছিলেন গৌরীতা। তোমার এই মিষ্টি গন্ধ আমাকে পাগল করে দিয়েছিল। মা এই কথাগুলো শুনে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল। রাজা সাহেব মায়ের মুখের কাছে নিজের মুখখানা নিয়ে এল, ভেবে দেখো গৌরীটা, প্রত্যেক রাতে আমার মতো পশুর সাথে তোমাকে থাকতে হবে, কোনো বিশ্রাম হবে না। তোমার মা চোখ তুলে রাজা সাহেবকে বলল, আমি রাজি। কিন্তু কিছুক্ষণ পর রাজা সাহেবের অত্যাচার সহ্য করতে না পেরে মা বলল, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ওই লোকগুলোর হাতে তুলে দিন, আমাকে ওরা একেবারে মেরে ফেলুক। রাজা সাহেব মুচকি হেসে বলল, তা কি করে হয় বল? আমি শুধু তো সেবা করছি না, তোর স্বামী ও ছেলের দায়িত্ব নিচ্ছি। মা উঠে পড়ল এবং পুকুরের পানিতে মুখ ধুতে লাগল। তখন রাজা সাহেব পিছন থেকে ধরল। বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।